একটু তেল দিচ্ছি এগুলো দিচ্ছি এরপরে সব মশলাগুলো আদা বাটা লঙ্কা বাটা আমি চেষ্টা করি সমস্ত বাটা মশলা রান্না করতে হলুদটা আর বাটা মশলাতে মশলাতে রান বাটাটা গ্রাম মশলাটা খুব স্বাদু হয়ে তাড়াতাড়ি এবারে ব্যাপারটা মাছের ডালে একটু চিনি দিতে হয় সাদা জিনিস অল্প সরষেপাটার আপনারা চাইলে সরষেপাটা নাও দিতে পারেন সরষেপাটা ছাড়াও করা যায় আমি একটু দিলাম আপনারা দিয়ে দেখবেন এই রান্নাটা কেমন লাগে খেতে আর একটা কথা আপনাদেরকে আমি জাগিয়ে রাখি আমি গরম মশলাটা রান্না নামানোর আগে কখনো দিই না কেন ওজোরটা র ফ্লেভার থাকে ওটা অনেকেই নিতে পারে না এই মশলাটা যখন আমি কষে নিই সেই সময় দিয়ে থাকি তেল ছেড়ে গেছে মশলা হয়ে গেছে এবার আমি জল দেবো জলটা খুবই কম দেবো মাছটা অলরেডি ভাজাই আছে একবারে মাছ মশলা হবে কাজ এটা আমি ঢাকাটা দেবো ঝোলটা জাল উঠে গেলে মাছগুলো দেবো